নতুন বছরের প্রথম দিন কনকনে ঠান্ডায় জবুথবু রাজ্যে তীব্র ঠান্ডার সতর্কতা। বৃহস্পতিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ায় 11.6 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 2.6 ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, বুধবার ছিল কলকাতার মরশুমের শীতলতম দিন। কলকাতার তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে ঘরে নামে, যেখানে মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.6 ডিগ্রি সেলসিয়াসে। তাপমাত্রা হ্রাসের পাশাপাশি রাজ্য জুড়ে ঘন কুয়াশার দাপট বজায় থাকবে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েক ঘন্টায় উত্তরবঙ্গের 8 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন কুয়াশার সতর্কতা। দক্ষিণের জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঘন কুয়াশার প্রভাব থাকার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 4 দিন তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। 2-1 ডিগ্রি বাড়লেও আগামী 7 দিনের শীতের তীব্রতা বজায় থাকবে। 7 দিন পর ফের পারদ পতনের সম্ভাবনা রয়েছে। ফলে জানুয়ারির বাকি দিনগুলোতেও শীতের এই পরিস্থিতি বজায় থাকার পূর্ণ সম্ভাবনা রয়েছে।